হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নবী আসলাম, তা বিবাহ করার পরে বিবি সায়রার ঘর কোনো আওলাদ নাই, কোনো তার আওলাদ নাই। বহু বছর পরে আল্লাহ হযরত ইব্রাহিমের ঘরে ইসমাহত বিবি হাজেরার ঘরে একজন আওলাদ দান করলা। ইমরানের বিবি হান্না বিনতে ফাকুজ যে মহিলা ছিল, সেই মহিলার ঘরে ওলা কোনো আওলাদ নাই। হান্না বিনতে ফাকুজ যে মহিলা, তার কাছে ওলা আওলাদ নাই। একদিন হান্না বিনতে হাফুজি মানে হান্না বিনতে কাফুজ মহিলা বাগান বা ওলা সাইতরা দেখুন একটা ফাঁকি আর একটা ফাঁকিরে উড়াল শিকার। অপারেটর বাইক আওয়াজ বাড়াই গেল, অপারেটর বাড়িয়া আর দুরূদ শরীফ পড়ক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হান্না বিনতে ফাকুজ যে মহিলা, তাইন দেখলা বাগানো একটা ফাঁকি আর একটা বাচ্চার উড়াল শিকার, তান কিন্তু কোনো আওলাদ না। দেখে তার মনের মধ্যে জাগল রে, একটা ফাঁকি আর একটা ফাঁকিরে উড়াল শিকার, একটা মায় কিবা তো বাবাইওয়ালা বাচ্চারে উড়াল শিকার, দেখে তার মনের মধ্যে হঠাৎ চিন্তা জাগলো, মনের মধ্যে তার দুঃখ লাগলো, হায় রে হায়, যদি আল্লাহ আমার একটা আওলাদ দিতা, আমিও আল্লাহ বাচ্চাটারে লালন পালন করলাম বলে। তার কিন্তু কোনো আওলাদ নাই। ও হান্না বিনতে ফাকুজে বাগানোর পাখির উড়ন্ত অবস্থায় দেখি আল্লাহর কাছে মনের আবেগ নিয়ে দোয়া করলা, আল্লাহর কাছে একটি আরজ করলা, ইজকালাত ইমরাতু ইমরানা রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ তাআলা, আমি হান্না বিনতে ফাকুজে ইমরানের বিবি হইয়ার আমার তো কোনো সন্তানাদি নাই, যদি একজন সন্তান আল্লাহ আপনি আমারে দান করতায়, তাহলে আমি বড় বালা এক গরর বায়তুল মকদিসের আমি খাদিম বানাইয়া দিলাইলাম মনে, বায়তুল মকদিসের খাদিম বানাইয়া দিলাম মনে।
এই যে মসজিদ আছে, আমাদের গ্রামে গ্রামে মসজিদ আছে, কিন্তু মসজিদের ইমাম সাহেব যেই নাসন, ইমাম সাহেব কয়েকটা দায়িত্ব একসঙ্গে আদায় করিয়া নেন, কিন্তু এগুলা ইমামতির দায়িত্ব নাই। আসলত আমরা দেশ এটা প্রচলন হয়ে গেছে, ইমাম সাহেব ইমামতি করেন, নমাজ পড়াইন, আজানও দেন, ইমাম সাহেব বাচ্চারা সকালবেলাও পড়াইন, ইমাম সাহেব মসজিদ পরিষ্কার করিয়াও বাচ্চারা লইয়া রাখেন, সব কিছু ইমাম সাহেব আদায় করেন, চব্বিশটা ঘন্টা ইমাম সাহেবের ডিউটি। কিন্তু মূলত এই লোকে ইমাম সাহেব খালি তার ইমামতি মানে নমাজগুলা জমাতের সহিত পড়াইতা আর মসজিদ রে তেন তদারক মানে সাইয়া রাখতাম। মসজিদ আলাদা, খাদিমও আলাদা, খদ্দাম রাখো হইতো আলাদা। আমরা দেশত তো জনে জনে রাখা অসম্ভব, যার গতিকে এক ইমাম সাহেব দিয়ে সব চালাই না, না সব চালাই, কিন্তু সব আমরা চালাই, কিন্তু ওলা বেতনওয়ালা কিছু বেশ হইত। বর্তমানকুর সময়ে বর্তমানকুর সময়ে আমরা যে কোনো মসজিদের ইমাম সাহেব কিছু বেতনের হার সংখ্যা বাড়াইবার চেষ্টা করতাম। জিনিসপত্র সব কিছুর দাম বাড়ছে না, না বাড়ছে। এর জন্য আল্লাহর বান্দেগান যার লাগি নিয়ত করছেন বড় বালা নিয়ত, ইলা যদি কোনো মহিলা তার জীবনের মধ্যে যদি কোনো নিয়ত করেন, যদি বলে আয় আল্লাহ আমার পেটে একটা সন্তান আছে, সন্তানটা আমি মাদ্রাসায় দিলাইম, আল্লাহ আমার একটা পেটে সন্তান দিছ, যদি ছেলে দেও ছেলেটা আমি মসজিদের খাদিম বানাই দিব, যাই আছে কোনো বাধা নাই। আল্লাহর বান্দিয়ে নিয়ত করছেন, নিয়ত করার সঙ্গে সঙ্গে আল্লাহ তান দুয়ারে কবুল করিলাইছেন, খাইছেন ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ আপনি শুননেওয়ালা এবং জাননেওয়ালা। তান দোয়া কবুল হয়ে গেছে। কিছুদিন পরে তাই গর্ভবতী মহিলা, পেটে সন্তান, পেটে সন্তান থাকা অবস্থায় হান্না বিনতে ফাকুজে আরেকটি দোয়া করলা, আল্লাহ আমার পেটে যেটা সন্তান দান করছো সন্তানটারে শয়তানের কুসার থেকে আপনি হেফাজতে রাখিও। ইন্নী উইযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। হায় আল্লাহ তাআলা আমার পেটের সন্তান জন্মগ্রহণ করার পরে আল্লাহ শয়তানের ওয়াসওয়াস থেকে আপনি হেফাজতে রাখিও হইয়া আবার দোয়া করছেন। ই দোয়া আল্লাহ কবুল করে দিছে। সুবহানাল্লাহ, মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল। খেনে কইলা শয়তানের কুসার থেকে হেফাজতে রাখিও। প্রত্যেক আদমের ঘরে সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে প্রত্যেক সন্তানকে শয়তানে ছয় কুসা মারে। মা মিন বানি আদামা মাউলুদুন ইল্লা ইয়ামাসসুহু শাইতান হিনা ইউলাদু ফায়াস্তাহিল্লু সারিখান মিন মাসসিশ শাইতান গায়রা মারইয়ামা ওয়া ইবনিহা।
আল্লাহর রসুলে ফরমায়, আদমের ঘরে সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে প্রত্যেকটা সন্তানকে শয়তানে সয়, একমাত্র মায়ে দোয়া খসলা, মার দোয়ার বরকতে দুইজনকে শয়তানে সইতে পারছে না। একজন হইলা হজরতে মরিয়ম, আর মরিয়মের ঘরে যে সন্তান হজরতে ঈসা রুহুল্লাহর জন্ম হইছে, এই দুইজনকে মার দোয়ার কারণে শয়তানে সইতে পারছে না। তাই দোয়া করছেন, শয়তানে তো সইছে না, কিন্তু তার মনে মনে আসলো আল্লাহ হয়তো আমারে ছেলে সন্তান দান করতে পারো। কিন্তু জন্ম হওয়ার পরে দেখা যায় মেয়ে সন্তান। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা ওয়াল্লাহু বিমা ওয়াদাআত ওয়া লাইসা যাকারু কাল উনসা। আয় আল্লাহ তাআলা, আমি মনে মনে ভাবলাম আমার একটা আপনি ছেলে সন্তান দান করবা, এখন তো দেখি আর মেয়ে সন্তান। আল্লাহ জানাইলা, ও মোর ও গো হান্না, তুমি চিন্তা করিও না, তোমার যে একটা আমি মেয়ে সন্তান দান করছি, সেই মেয়ে সন্তান সাধারণত মেয়ে সন্তান নাই, তুমি বড় ভাগ্যবতী মা, তোমার জীবনে একটা মেয়ে সন্তান ভাইলাই, যে মেয়ে সন্তান দে নজর করছো, নিয়ত করছো বায়তুল মকদিসের খাদিম হিসাবে তুমি তোমার দায়িত্ব আদায় করো, তবে একজন জিম্মাদার হিসাবে তুমি দিয়া তোমার মেয়েটারে পাঠাইয়া দিলাইও। তখন মেয়েটার নাম রাখো মরিয়ম, ও আল্লাহর জাতের ঘোষণা। তখন সেই মেয়েটার নাম রাখা হয়েছে ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, হযরতে মরিয়ম আলাইহা সালাতু ওয়াস সালামের নাম রাখা হইল। মায়ের লালন পালন করিয়া ছয় থেকে সাত বছর বয়স পূর্ণ হইল। এর জন্য ছয় সাত বছর বয়স পূর্ণ হওয়ার সাথে সাথে সেই মেয়েটারে কি করা হইত, বাইতুল মকদিসের খাদিম বানাইয়া ফাটানি হইত, দেওয়া হইত। তখন জিম্মাদার একজন লাগে না নি, কয়েকজন বাইর হয়ে গেলে লাগে জিম্মাদার, কয়েকজন বাইর হয়ে গেছেন জিম্মাদার, খেয়ে লইয়া যাইতা, এন কই আমি নিতাম, হেন কই আমি নিতাম। আল্লাহ যাতে জাকারিয়া নবীর জানাইলাম, হে জাকারিয়া, লটারি মারা হোক, দুনিয়ার যেটা লটারি খেলা হয় এটা কিন্তু আমাদের জন্য শরীয়ত মোতাবেক জায়েজ না। দুনিয়ার যেটা বাইক দিয়া গাড়ি দিয়া লটারি মারা হয় এটা লটারি নাই। এমন লটারি মারক, এই মেয়েটারে নেওয়ার যে নিচ্ছক লটারিটাই দুনিয়ার কোন লটারির লগে তুলনা নাই। মেয়েটারে যে জিম্মা নিতা ওইভাবে লটারি মারা হোক, মেয়েটার বিশেষ করিয়া নাম একটা কাগজের মধ্যে লেখা হোক, আর একটা নাম যে নিতা ইচ্ছুক উভয় দুইজনের নাম লেখিয়া কলমের মধ্যে ঢুকাইবাই, কলমটা পানির মধ্যে ছাড়বাই, যেদিকে পানি খুব দ্রুত বেগে চলিয়া যায়, যদি কলমটা বাসিয়া যায় মরিয়ম রে তোমার দায়িত্বে পাইতা না। আর যখন কলমটা উজাইয়া উপর দিকে রওনা দিব তখন সেই ব্যক্তি জিম্মাদার হইবাই।
খাটাখাল নদীত কোনো জিনিস ছাড়লে উজাইয়ে যাইব নি কোন চায়? জি না, খাটাখাল নদীত কিচ্ছু ছাড়লে উজাইয়া যাইব, সব বাটিয়া যাইব না না কোন চায়, সব বাটিয়া যাইব। এইভাবে আল্লাহর হুকুম অনুযায়ী দেখা যায় লড়ারি মারা আরম্ভ হয়েছে। মরিয়মর নাম এক পাতায় এক টুকরায়, আর এক নাম হইল গিয়া আর এক টুকরায়। যে নেওয়ার ইচ্ছুক নাম লেখা কলমর ভিত্তে ছাড়ায় কলম বাসিয়া যায়। যখন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম দেওয়া হইল, দেওয়ার সঙ্গে সঙ্গে তখন দেখা যায় সেই কলমটা উফতা উপরের দিকে উজাইয়া রওনা দিলাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ জানাইলা ওয়া কাফালাহা জাকারিয়া, জাকারিয়া কফিল, তুমি জিম্মাদার। এখন জিম্মাদার হিসাবে জিম্মাদার হিসাবে কি করলাম, হযরতে মরিয়ম আলাইহা সালাতু ওয়াস সালাম রে লইয়া গেলা বায়তুল মকদিসর উত্তর পূর্ব পাশে ও কোনাত একটা গড় বানাইয়া দিলা, যে গড়ের মধ্যে মরিয়ম রে কইলা, গো মরিয়ম, সময় মতো আল্লাহর গড়ের খেদমত তুমি করিও, আর সময় মতো গিয়া আল্লাহর গড়ের খেদমত করিয়া তোমার গড় তুমি বসিয়া আল্লাহর জিকিরের মধ্যে মুবতলা থাকিও, আল্লাহর গড়ে ইবাদত বন্দেগি করিও। ও তো জাকারিয়া নবীর আদেশক্রমে মরিয়মে আল্লাহর গড়ের খেদমত খড্ডা, সময় মতো তান গড় আল্লাহর তসবিহ তলে জিকিরের মধ্যে তাই মগ্ন। একজন জিম্মাদার আসন হিসাবে তাই একটু সচেতন হওয়া দরকার। কিছুদিন পরে হঠাৎ জাকারিয়া আলাইহি সালাতু ওয়াস সালামে দেখলাম যে মরিয়মর সামনে বালা বালা খালি ফলমূলগুলা রাখা, যে তা ফল বেমৌসুমি, এখন খাটলের দিন না, মনে করকা মনে করকা খাটল সামনে বলা বেমৌসুমি ফল, ফল দেখে তাই নিজে অবাক হয়ে গেলা, কইলারে মরিয়ম রে তা খেয়ে দিল, তাই যেহেতু জিম্মাদার, তাই যেহেতু গার্জেন, তান এটা জিজ্ঞাসা করার কর্তা প্রয়োজন। কারণ প্রত্যেক গার্জেন যারা আছেন আমরা।